নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে কি সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। দেখো পুরো দেশি মাছ, আর দেশি মাছ দেখতে কার না ভালো লাগে।
মোর তো রান্দা বাড়ার দ্বারে দাম হয়নি কত, এই কাটতে যাবে জনম।
কিছু মাছ জিয়ে রাখা হয়েছে আর বেশিরভাগই কাটা হয়েছে, অল্প কয়েকটা, কারণ এতগুলো কাটতে তো অনেক সময়ের ব্যাপার, এত সময়ও নেই। আর কিছু মাছ কেটে রান্না করব। আজকে কয়েকটা পদ রান্না হবে। আজকে কইময় জীবন, আজকে সারাদিন ধরতে গেলে কই মাছই রান্না হবে বেশি সব। কই মাছ দিয়ে একটা মানকচু রান্না হবে, কই মাছের ঝোল হবে। আর অল্প কই মাছ তো ভালো লাগবে না খেতে, এই জন্য পরিমাণে বেশি, এই জন্য ভাজতেও সময় লাগতেছে। আগে সব মাছ বেশিরভাগ ভেজে নেব। এগুলো কচুতে রান্না হবে, মান কচুতে একটু সাইজে ছোট নেওয়া হয়েছে। আর এই বড় সাইজের কইগুলোতে তেল কই রান্না হবে। এদিকে মাছগুলো ভাজা প্রায় শেষের দিকে।
মরিচ বাড়ি তাহলে তো দোয়া লাগে না।
আর এই বড় মাছগুলো ভেজে তুলে রাখবো। কই মাছ ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সাথে, আর একটা কাঁচা লঙ্কা, আহ অনেকগুলো ভাত খাওয়া হয়ে যাবে কই মাছ ভাজি দিয়েই।
কৈ মাছের মাথাটা খেতে একদমই ভালো লাগে না, কেমন যেন একটা শব্দ হয়, এই জন্যই ভালো লাগে না। এমনিতে কৈ মাছ খেতে ভালোই লাগে। আর দেশি মাছগুলো এমনিতেই মানে অন্যরকম একটা টেস্ট থাকে, আর চাষের মাছগুলো ওরকমটা স্বাদ লাগে না, দেশি মাছই স্বাদ লাগে বেশি। অনেকগুলো মাছ তো একবারে ভাজাও যাচ্ছে না, এর জন্য দুই তিনবারে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। কচুগুলো সুন্দর সেদ্ধ হয়েছে,
এই মরিচ করে লই যেও ঘরে।
তরকারি হয়ে গিয়েছে। এখন জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নেওয়া হবে ভালো করে নেড়ে চেড়ে।
আবার তুলছে আজকে সকালে আবার। হ্যাঁ, এখান থেকে তুলছি, ভিতর আছে, হ্যাঁ ঘরে আছে।
জলের ভিতরে লাগবে না রে?
লাগবে। কি আসছে?
হ্যাঁ হ্যাঁ,
কি আসছে? মাইকিং করতেছে।
কিসের কলকাতা কিছু লই আইছে নাকি?
এইভাবে রান্না করে খেয়ে দেখবে অনেক মজা লাগে। এখন তেল কই রান্না হবে, এর জন্য তেজপাতা জিরা ফোড়ন দেওয়া হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হবে, পুড়ে যেন না যায় এজন্য মা নিচে নামিয়ে নিয়েছে।
মরিচ
চুলার জালটা অনেক বেশি হয়ে গেছে।
এই দিন।
দেন।
আর এই যে মরিচ বাটা, এটা মরিচগুলো গাছের এত পরিমাণে ঝাল, মাকে বললাম একটু ঝাল ঝাল করো, খেতে ভালোই লাগবে। আর এই যে নিচে নামিয়ে দেখছো কী পরিমাণে তেলটা যে এখনও গরম, এই তেলের মধ্যেই সব মশলাগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে। প্রচুর গরম আছে এখনও তেলটা, ভালো করে মিক্সড করে নিয়ে হলুদ দিয়ে দেব।
আর এই যে মাছের কৈ মাছের তেল ঝোল রান্নাটা এত সহজ, এর মতো সহজ রান্না মনের দুনিয়াতে নেই,
না।
মানে ঝোল রান্না যেটা বলছি। আর এমনিতে ভাজি ভুজি সেটা আলাদা ব্যাপার, বাট এই যে মাছের ঝোল রান্নাটা এত সহজ, আমার তো বেশি সময় লাগে না, আমার কাছে ভালোই লাগে ঝটপট রান্না একটা। মাছগুলো দিয়ে ভালো করে জলের সাথে মিক্সড করে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হবে।
হুম।
এই যে এখন এই যে জাল হবে ভালো করে, পরে নামানোর আগে একটু মশলা দিয়ে নামাই নেওয়া হয়ে গেল। কি ঝটপট রান্না না?
হয়ে গেছে।
আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সবাই পাশে থাকবে,
হ্যাঁ।
সবাই ভালো থাকবে। আর এইভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবে কেমন লাগে।
হুম।
মুখের রুচিরও পরিবর্তন করা প্রয়োজন, সবাই সবভাবে খেয়ে খেয়ে দেখবে, ভালো লাগবে এইভাবে আশা করি অনেক।
হুম।
আর সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রইল।